দুনিয়ার মধ্যে এত মাখলুকাত থাকতে আল্লাহ তাআলা মানুষকেই কেন ইবাদতের জন্য নির্বাচন করেছেন এবং মানুষকেই কেন শ্রেষ্ঠত্ব দান করেছেন এবং ইবাদতের জন্য নির্বাচন করেছেন? এর উত্তর আমার উস্তাদ হযরত মাওলানা আবুল হুসাইন রহমতুল্লাহি আলাই একটা উদাহরণ দিতেন, ছোট্ট একটা উদাহরণ দিতেন। হুজুর বলতেন, বাবা, একটা মা ছিল যার সন্তান প্রসব করার পরে সন্তান একটু বড় হতে লাগলো। বড় হওয়ার পরেই হালকা যখন বড় হয় তখন তার পিতাটা মারা যায়, মানে মহিলার স্বামীটি মারা যায়। মারা যাওয়ার পরে সাধারণত আমরা দেখি যে স্বামী না থাকলে সন্তান লালন পালন করতে মহিলাদের একটু কষ্টই হয়ে যায়। তো মা খুব কষ্ট করে সন্তানটা লালন পালন করেছেন। লালন পালন করার পরে যখন একটু বড় হয়, বড় হওয়ার পরে প্রাপ্তবয়স্ক যখন হয়েছে, বালেগ হয়েছে, মায়ের কথা আর শোনে না। আজীব ব্যাপার, এত কষ্ট করে বাবা না থাকা সত্ত্বেও মা এত কষ্ট করে লালন পালন করলো, এরপরে আর মায়ের কথা শুনে না। তো মা দুঃখ এবং কষ্ট ভরা মন নিয়ে গ্রামের চেয়ারম্যান সাহেবের কাছে গিয়েছেন। যাওয়ার পরে বলে, চেয়ারম্যান সাহেব, আমার সন্তানটাকে তো আমি এত কষ্ট করে লালন পালন করলাম, কিন্তু আমার সন্তান তো আমার কথা শোনে না। তো চেয়ারম্যান সাহেব বললেন, দেখো, তোমার সন্তান যদি তোমার কথা না শোনে তো দরকার নাই, তোমার সন্তান যদি তোমাকে মা বলে না ডাকে তো দরকার নেই, তোমার মা তোমার সন্তান তোমাকে মা বলে ডাকবে না তো কি হয়েছে, গ্রামের অন্যান্য যুবক যত আছে সবাই তোমাকে মা বলে ডাকবে। তো নিজের সন্তান মা বলে ডাকে না, পুরা গ্রামের পুরো গ্রামের যুবকরা মা বলে ডাকে, কিন্তু নিজের পেটের সন্তান মা বলে ডাকে না। মহিলার কষ্ট বাড়ছে না কমছে? অবশ্যই বাড়ছে, কারণ নিজের সন্তান মা বলে ডাকে না, অথচ এলাকার সবাই তাকে মা বলে ডাকে। নিজ এলাকার সবাই তার খোঁজ খবর নেয়, নিজের সন্তান তার খোঁজ খবর নেয় না। এবার আমার কথার উত্তর দেন আপনারা, যে যে রব আমাকে আপনাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, আমাকে আপনাকে নিজ হাত দিয়ে বানাইছেন, দুনিয়ার অন্য কোনো মখলুককে আল্লাহ তাআলা নিজ হাত দিয়ে বানান নাই, অথচ আমাকে আপনাকে নিজ হাত দিয়ে বানাইছেন, নিজ হাত দিয়ে বানায় ক্ষান্ত হন নাই, আবারও আমাকে আপনাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। আর আমরা কি হই? নিজেরা যখন যুবক হই, প্রাপ্তবয়স্ক হই, বালেগ হই, হওয়ার পরে সে রবকে আর রব বলে ডাকি না। হায় কপাল পোড়া মুসলমান, সেই রবকে আর রব বলে ডাকি না, সে রবের কথা শুনি না, দুনিয়ার চাকচিক্যের পিছনে পড়ে যায়, দুনিয়ার রং তামাশার পিছনে পড়ে যায়, দুনিয়ার লোভ লালসার দিকে আমরা ছুটে চলি, সে রবের দিকে আর ছুটে চলি না। রব কি পরিমাণ কষ্ট পায়। আরে মুসলমান, পিতা মাতা তো শুধু জন্ম দেয়, জন্ম দেওয়ার পরে যদি পিতা মাতার কথা না শোনা হয় পিতা মাতা কষ্ট পান। পিতা মাতা তো শুধু জন্ম দিয়েছে, এই জন্য পিতা মাতার এত দরদ। আর যেই রব আমাকে আপনাকে বানিয়েছেন, যে রব আমাকে আপনাকে শুধু কুন ফায়াকুন বলে সৃষ্টি করেন নাই, যে রব আমাকে আপনাকে নিজ হাত দিয়ে বানাইছেন, নিজ হাত দিয়ে বানানোর পরে শ্রেষ্ঠত্ব দান করেছেন, সেই রবের কতটা মায়া রয়েছে। আর আমি আপনি যখন যুবক বয়সে উপনীত হই, যুবক বয়সে উপনীত হওয়ার পরে প্রাপ্তবয়স্ক যখন হই, সে রবকে আর রব বলে ডাকি না, সে মালিককে আর মালিক বলে ডাকি না, দুনিয়ার চাকচিক্যে পড়ে যায়। এই জন্যই তো রব আমাকে আপনাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন আমার আপনার দোয়া কবুল করার জন্য। অন্য কোনো মাখলুকাতকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করেন নাই, নিজ হাত দিয়ে বানান নাই, অথচ আমাকে আপনাকে নিজ হাত দিয়ে বানাইছেন, শ্রেষ্ঠ শ্রেষ্ঠত্ব দান করেছেন। এজন্যই তো রব দুনিয়ার অন্য কোনো মাখলুককে ইবাদতের আদেশ দেন নাই, শুধুমাত্র জিন এবং মানুষকেই আল্লাহ তাআলা ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও বান্দা, এখন থেকে আর যাই করো না কেন রবের ইবাদত করবা, এরপর রব যেটা সন্তুষ্ট হয় সেটা করবা, এরপরে অন্যদিকে ধাবিত হবা।